ইয়োব যে সমস্যার মধ্যে পড়েছেন সেই সমস্যার জন্য একটুও তা তিনি জানতেন না। কেন কেন আমার থেকে সম্পত্তি কেড়ে নিয়েছে? কেন আমার থেকে ধনদৌলত নিয়ে নিয়েছেন? আমার বাচ্চাদের কেড়ে নিয়েছেন? এমন কেন হচ্ছে? হঠাৎই কেন এমন হয়েছে? সম্পূর্ণতার সঙ্গে জীবনযাপন করছি, খুশির সঙ্গে জীবনযাপন করছি, হঠাৎই কেন এই কষ্ট? যে পরিস্থিতির মধ্যে আজকে ইয়োব আছে, মনের মধ্যে অনেক প্রশ্ন আছে, কিন্তু একটারও উত্তর তার কাছে নেই। কি করতে হবে? বন্ধুর উপরে আশ্রয় নেবে কি? কি তার আপনজনের উপরে আশ্রয় নিয়েছে কি? ও কার উপর আশ্রয় নিয়েছেন? আমাদের আত্মিক যাত্রাতে হঠাৎই সমস্যা আসে, যন্ত্রণা চলে আসে, অসুখ চলে আসে, হঠাৎই বিপদও চলে আসে, সংকট সম্মুখে আসে। এমন এই সময়েতে আমাদের কোথায় যেতে হবে, কার উপরে নির্ভর করতে হবে? দুটি বিষয় আছে। এমন পরিস্থিতির মধ্যে ইয়োব যখন চলছে তখন স্ত্রী এসছে। স্ত্রী এসে দুটি কাজ করতে বলেছেন। আসুন দেখবেন দ্বিতীয় অধ্যায় সাত পদেতে। পরে শয়তান সদাপ্রভু সম্মুখ হইতে বাইর হইয়া ইয়োবের আপদমস্তকে আঘাত করিয়া দুষ্ট স্ফোটক জন্মাইল। ওর কাজই তো ওই আছে। শয়তান সদাপ্রভু সম্মুখ থেকে বাইরে এসছেন, একটু কি দেরি করেছেন? না, সদাপ্রভু সম্মুখ থেকে এসছে, সে কি এসে একটু অপেক্ষা করেছেন কি? প্রার্থনা ঘর থেকে বেরিয়ে আসতে দেরি আছে, সিগারেট ক্রয় করে বাড়ি ফেরেন, হুইস্কি বোতল কিনে নিয়ে বাড়ি ফিরে যান, ব্র্যান্ডির বোতল কিনে নিয়ে বাড়ি ফিরে যান। প্রার্থনা ঘর থেকে বাইরে গেছে এক ঘন্টাও হয়নি, ঘরে ফিরে যাওয়ার সময়ই মনে আছে একটা ভাই সাক্ষ্য দিয়েছেন, নিজের ছেলে এবং মেয়েকে সে প্রার্থনা ঘরে নিয়ে আসতেন, প্রার্থনা গৃহেতে আসতেন এবং সবার সঙ্গে থাকতেন, সবার সঙ্গে তালি বাজাতেন, হালেলুয়া স্তুতি গাই আমি, ও একসঙ্গে মিলে করতেন। প্রার্থনা করুন, অনেক চোখ বন্ধ করে খুব ভালো করে প্রার্থনা করতেন। এক দুজনে হাত ধরে নিচে প্রার্থনা করতে, জোর করে সে প্রার্থনা করতেন, হেলে হেলে সে প্রার্থনা করতেন।
উপহার দেওয়ার সময় সবচেয়ে আগে আসবে সবাইকে দেখানোর জন্য, সে দু হাজার টাকার নোটকে তিনি আগে দেবেন। মণ্ডলীর ভিতরে হচ্ছে সবকিছুই, তাহলে বাইরে কি হচ্ছে? একদিন ওনারা সাক্ষ্য দিয়েছেন, আমরা সবাই শুনেছি। প্রার্থনা গৃহ থেকে বাড়ি যাওয়ার সময় তারা সেই পাঁচশো গ্রাম মাংস কিনতেন। খুব ভালো কথা, স্ত্রী বাচ্চাদের জন্য। মাংস কেনার পর একটু আগে গিয়ে সেখানে মদের দোকান আছে, মেয়ে সিটের উপরে বসে আছে, ছেলে তুমি একটু সিটি থেকে নেমে বসো। মদের দোকানে সে ভিতরে যাচ্ছে, লুকিয়ে সে মদের বোতলকে সঙ্গে নিয়ে আসছে, লুকিয়ে গাড়িতে রাখছে, ঘরে গিয়ে পান করছে। কি করছে কেবল বলুন? ভক্তি কি শুধু মণ্ডলী ভিতরে? বাইরে যেতেই শুরু হয়ে যায়। সোমবার পর্যন্ত কিসের অপেক্ষা করবে, সে রবিবারই শুরু হয়ে যায়। বাইরে আসতেই একটু দেরি না করে পাপময় কাজ শুরু হয়ে যায়। আছে কি এমন লোক? জানেন কি কার অনুকরণ করছে এরা? জানতে হয়তো না জানতে পারে। আপনি শয়তানের পিছনে চলেছেন, ঈশ্বরের সম্মুখ থেকে বেরিয়েছেন, ইয়োবকে আঘাত করেছেন। কি নেই কি আমাদের মধ্যে এমন লোক? প্রার্থনা করে শেষে বাড়ি ফিরছে, নিজের স্ত্রীকে শব্দের দ্বারা আঘাত করে থাকে, নিজের স্বামীকে শব্দের দ্বারা আঘাত করে থাকেন। কি করছেন এসব? শয়তানের সেসব অনুকরণ। ব্যাস অফিস পৌঁছানো যা দেরি আছে, ব্যাস সাথের সঙ্গে ঝগড়া করা আর প্রত্যেকের সঙ্গে ঝগড়া। কি করছেন আপনি? শয়তানের অনুকরণ। সদাপ্রভু থেকে বেরিয়ে যাবার দেরি আছে। এক ব্যক্তি যে সিদ্ধতায় জীবনযাপন করছে, ধার্মিক ব্যক্তি ছিল, শয়তান ওকে আক্রমণ করেছে, তাকে আঘাত করেছে, পায়ের তলদেশ থেকে শুরু করে মাথা পর্যন্ত নিয়েছেন, স্ফোটকে ভরে গেছে, ইয়োব পড়ে গেছে। স্বাস্থ্যও কপালে আছে বলে থাকেন। সবকিছু যাওয়ার পর যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে সে আশা করতে পারে ঠিক আছে দ্বিতীয়বার আমি এসে দাঁড়াবো। কিন্তু ইয়োব সেসবও হারিয়ে ফেলেছেন। আরে কি হচ্ছে আমার সঙ্গে এসব? আপনি দেখুন এখনো পর্যন্ত কি পর্যন্ত হারিয়ে ফেলেছেন। এক হাজার বলদকে, পাঁচশো গর্দভীকে, সাত হাজার ভেড়া মেষকেও, তিন হাজার উটকেও হারিয়ে ফেলেছেন। ও যাদের সঙ্গে কাজ করত সেই কাজকেও তারা এক এক করে তারা হারিয়ে ফেলেছেন। শুধু তাই না, সাতজন পুত্রকেও আর তিনজন কন্যাকেও হারিয়েছেন। এখন তার স্বাস্থ্যও হারিয়ে ফেলেছেন, শারীরিক স্ফোটক হয়ে গেছেন। কোথায় ব্যথা আছে? আসুন দেখুন দুয়ের সাথেতে, আপদমস্তকে আঘাত করিয়া দুষ্ট স্ফোটক জন্মাইল, তাহাতে তিনি একখানি খাগড়া লইয়া সর্বাঙ্গ ঘর্ষণ করিতে লাগিলেন আর ভস্যের মধ্যে বসিয়া রইলেন। নখ দিয়ে যখন চুলকাচ্ছে সে যখন যাচ্ছে না, এই জন্যে ও কোথায় বসে সেটা সে চুলকাচ্ছে। একখানি খাপড়া লইয়া একখানি খাপড়া লইয়া ঘর্ষণ করলে তাহলে কি হবে? ওই ক্ষতস্থান সব চিরে যায় আর ওখান দিয়ে রক্ত পড়তে থাকে। একটু ভেবে চিন্তে দেখুন।
মাথা থেকে পা পর্যন্ত স্ফোটক আছে, পুরো শরীর স্ফোটক দিয়ে পূর্ণ। বুঝতে পারছেন? আমরা অবশ্যই আপনারা মনে করে দেখেন, ছোট বাচ্চাদেরকে মাথায় ঘা হয়, আর এই ফোড়াকে যখন ফাটিয়ে দেয় তখন আমরা দেখতে পাই ওখান দিয়ে তখন রক্ত পড়ে। তখন মা কি করে, ওই ফোড়ার উপরে পাউডার দিয়ে দেয়। আরে আমাদের সন্তানদের ছোটখাটো ফোড়া যদি হয়ে যায় আর যদি র্যাশ বেরিয়ে যায়, আমরা খুব যন্ত্রণার মধ্যে পড়ে যাই। হাতের পর হয়, পায়ের উপরে হয়, কাঁধের উপরে হয়, দাঁতও হতে পারে, আর না হয়তো এমন অ্যালার্জি হতে পারে। অনেক যখন চুলকানো হয়ে যায় অনেক যন্ত্রণার মধ্যে পড়ে যায়। কিন্তু এখানে দেখুন, পায়ের তলা থেকে শুরু করে মাথার চামড়া পর্যন্ত সম্পূর্ণ স্ফোটক পূর্ণ আছে। কিভাবে সহ্য করেছে এখন ও, একটু ভেবে দেখুন। একবার আমার দাঁতে যন্ত্রণা হয়েছে, আমি এত জোরে চিৎকার করেছি, প্রভু, বাস্তবে হয়েছে কিনা আমি জানি না, আশপাশের লোকরা হয়তো শুনেছেন, দাঁতের যন্ত্রণা সহ্য করতে পারিনি, চিৎকার করেছি, সহ্য করতে পারিনি। এই জন্যই জানা নেই ইয়োব কিভাবে সহ্য করেছে। যখন ও কষ্টের মধ্যে আছে, যখন ও দুঃখের মধ্যে চলেছে, যাকে ইয়োবের সাথে ছিলে, যাকে ইয়োবকে সাহায্য করা দরকার ছিল, অর্ধাঙ্গিনী জীবন সঙ্গিনী যিনি, এসে দুটি কাজকে করার জন্য বলেছেন। দেখুন দুইয়ের নয়, তখন তার স্ত্রী তাহাকে কহিলেন, তুমি কি এখনো তোমার সিদ্ধতায় রক্ষা করিতেছ? দুটি কাজ করো, ঈশ্বরকে নিন্দা করো, আর দ্বিতীয়, চাও তো মারা যাও। এমন কথা বলো, এমন কাজ করো। নিকর্মা জীবন সঙ্গিনী দিচ্ছে এক নিকর্মা পরামর্শ। কি বলছে ও? নিন্দা করো। শয়তানও ঠিক এই করে থাকেন। যখন আপনার জীবনে সমস্যার সম্মুখীন হন, যখন আপনি কষ্টের সম্মুখীন হন, কষ্টের সম্মুখীন হন, দুঃখের সম্মুখীন হন, ক্লেশের সম্মুখীন হন, শয়তান কি বলে জানেন কি? প্রভুকে নিন্দা করো, প্রভুকে অভিশাপ দাও, জিজ্ঞেস করো তুমি কেন করেছ, জিজ্ঞেস করো কেন এমন হলো। যখন তুমি যন্ত্রণার মধ্যে চলেছ, যখন তুমি সমস্যার মধ্যে চলেছ, যখন তুমি কষ্টের মধ্যে চলেছ, যখন শত্রুরা এসে আক্রমণ করে থাকে, জিজ্ঞেস করো প্রভুকে তুমি কোথায়? ওই প্রেরণা পরিকল্পনা নিয়ে এসছে তো। আমরা অনেকবার এভাবে প্রভুকে প্রশ্ন করি, প্রভুকে প্রশ্ন করে থাকি, প্রভুকে নিন্দা করে থাকি, প্রভুকে বিরোধিতা করি। আপনি যখন কষ্টের মধ্যে চলেন তখন শয়তান কি করেন জানেন কি? আপনার মুখকে কাজে লাগান।
আমিও প্রশ্ন করেছি, অনেক সমস্যায় পড়েছি, আমিও প্রশ্ন করেছি আপনি বাস্তবে আছেন কি? আমিও প্রশ্ন করেছি। কোন প্রশ্ন করেছি জানেন কি? প্রভুর অস্তিত্বের উপরে প্রশ্ন করেছি, প্রভুর অবস্থানের উপরে প্রশ্ন করেছি। এর বলার অর্থ আপনি নেই, প্রভু নেই বলছি। এমন কে বলে থাকেন? জোরে বলুন, কোনো ব্যাপার না। মূর্খ এমন কথা বলে। ওই দিন পরিস্থিতি কি ছিল? আমি মূর্খ ছিলাম। আমার নির্বুদ্ধিতাতেই একটু যন্ত্রণা পেতেই প্রভুর অস্তিত্বের উপরে প্রশ্ন করেছি, যদি তুমি থাকো কেন আমি যন্ত্রণা পাচ্ছি? ইয়েস, আমাদের জীবনেতে আমরা যখন সমস্যার মধ্যে দিয়ে চলি, আমরা যখন কষ্টের মধ্যে দিয়ে চলি, আমরা যখন দুঃখের মধ্যে দিয়ে চলি, জানেন শয়তান কি করে থাকেন? আপনার মুখকে কাজে লাগিয়ে থাকেন। কি আপনি প্রভুকে নিন্দা করুন, কি আপনি প্রভুকে অভিশাপ দিন। প্রথমে ঈশ্বরকে নিন্দা করার জন্য তিনি চেষ্টা করে থাকেন, না হয়তো আশপাশের লোকদেরকে দ্বেষ করার জন্য চেষ্টা করেন। এই বিষয়কে আপনি কখনো ভুলবেন না। ভাই ও বোন, সবচেয়ে প্রথমে ইয়োবের স্ত্রী কি বলেছেন? নিন্দা করো। বলছেন প্রথমে তুমি এমন কথা বলো, দ্বিতীয় তুমি এমন কাজ করো। কি করার জন্য তিনি বলেছেন? এখনো কেন বেঁচে আছো, মারা যাও। এটা শয়তানের যুক্তি আছে। যখন আমরা সমস্যা যন্ত্রণার মধ্যে দিয়ে চলতে থাকি, ঘোর অন্ধকারের পরিস্থিতির মধ্যে যখন আপনি চলেছেন, শয়তান এসে বলে তোমার দিয়ে এটা হবে না, তুমি এখান থেকে বাইরে আসতে পারবে না, সবচেয়ে ভালো হয় তুই মারা যাও, তুমি মারা যাও, তুমি বেঁচে থেকে আর তুমি কি প্রমাণ করে দেবে? এই সমস্যা থেকে তুমি বাইরে আসতে পারবে না, এই রোগ থেকে তুমি আর রক্ষা পাবে না, এই কষ্ট তুমি আর সহ্য করতে পারবে না, এখান থেকে তুমি আর পার হতে পারবে না। যত সময় ও বেঁচে আছে তুমি কিছুই করতে পারবে না, যাও তুমি গিয়ে মারা যাও। এই বাচ্চাকে ঠিক করতে পারবে না, তুমি স্ত্রীকে সহ্য করতে পারবে না, এই স্বামীকে তুমি সহ্য করতে পারবে না, বাচ্চাদের ঠিক করতে পারবে না, যাও তুমি গিয়ে মারা যাও। এই শয়তানের এই প্রেরণা আছে, শব্দ আছে। শয়তান যতভাবে ইয়োবকে যন্ত্রণায় ফেলা যায় ততভাবে তিনি যন্ত্রণা করেছেন, যন্ত্রণা তাকে দিয়েছেন। তার সমস্ত সমৃদ্ধিকে তিনি ছিনিয়ে নিয়েছেন, তার ধন দৌলতকে তিনি ছিনিয়ে নিয়েছেন, তার সবচেয়ে বড় যে ধন আছে সন্তানদেরকেও, ওর স্বাস্থ্যকে কেড়ে নিয়েছেন, এবং তার যে স্ত্রী যার সঙ্গ দেওয়া দরকার ছিল, আজকে ও এসে ওর বিরুদ্ধে গেছে। দেখুন একের বাইশেতে, এই সকলেতে ইয়োব পাপ করিলেন না এবং ঈশ্বরের প্রতি অবিবেচনাও দোষারোপ করিলেন না। দোষ দিয়েছে আইয়ুব তো কোনো ধরনের পাপ করেননি। এত কিছু হওয়া সত্ত্বেও ইয়োব তো কোনো পাপ করেননি, না নিন্দা করেছে, না মরার চেষ্টা করেছে। ঈশ্বর আমার উপরে অন্যায় করেছে এমন বলেননি। এ কিভাবে সম্ভব হয়েছে জানেন কি আপনি? যখন ও সমস্যার মধ্যে দিয়ে চলেছেন, ইয়োব খুব ভালো করে একটা বিষয়কে সে বুঝতে পেরেছিলেন। আমার বন্ধু আমাকে বুঝতে পারেনি, আমার আত্মীয় এ সংকট থেকে বার করতে পারবে না, কেবল একজনই আছে যিনি আমাকে শক্তি দিতে পারেন, সাহসও দিতে পারেন, জীবনের শক্তিও দিতে পারেন। ও আমার ঈশ্বরই আছেন। ওই প্রভুর কাছেই ও গেছেন। উবুর হয়ে পড়ে তিনি প্রণিপাত করেছেন। শুধু তাই না, প্রণিপাত করে এই প্রকার বলেছেন, আমি আমার মায়ের গর্ভ থেকে উলঙ্গ এসছি। কি বললেন? বাস্তবিককে তিনি স্বীকার করেছেন। আমার ধন দৌলত কেন কেড়ে নিয়েছ? আমার বাচ্চাদের কেন কেড়ে নিয়েছ? আমার সম্পদ কেন কেড়ে নিয়েছ? আমার, আমার, আমার আমরা বলে থাকি এভাবেতেই। কিন্তু ইয়োব বাস্তবিকতাকে তিনি স্বীকার করেছেন, সত্যিকে স্বীকার করেছেন। সত্যি কি আছে? আমার বলদ গেছে, গর্দভী গেছে, মেষ ভেড়া গেছে, উট গেছে, বাচ্চারাও চলে গেছে। কেন প্রভু তুমি আমার সঙ্গে এমন করেছ? আমার সন্তানদের নিয়েছ, আমার ধন দৌলত তুমি ছিনিয়ে নিয়েছ। এমন ও প্রশ্ন করতে পারতেন। প্রশ্ন করার আগে ও নিজেকে একবার প্রশ্ন করেছেন এমনভাবে, ও বলদ কি আমার আছে? মেষ ভেড়া কি আমার আছে? উট কি আমার ছিল? কি আছে আমার? যখন আমি জগতে এসছি আমি সঙ্গে কি নিয়ে এসছি? কি নিয়ে এসছি? কিছুই সঙ্গে নিয়ে আসিনি। কিভাবে যাব? কিছুই সঙ্গে নিয়ে যাব না। না কিছু নিয়ে এসছি, না কিছু নিয়ে যাব। এই সত্য আছে। যখন ইয়োব তার বাস্তবিকতাকে স্বীকার করেছেন, প্রভুর সঙ্গে তিনি বাদ বিবাদ করেননি, প্রভুর কাছে প্রশ্ন করেননি। আমাদের কিছু লোকরা আছে বাস্তবিকতাকে উপরে রেখে দেয়। মনে করুন আমার চাকরি চলে গেছে, তখন অনেকভাবে ঝগড়া করতে থাকি ঈশ্বরের সঙ্গে, প্রভু আমি কি করলেন, এ কি করেছেন? মুখে যা আসে তাই বলে, প্রভুকে নিন্দা করতে থাকে। কিন্তু বাস্তবিক কি আছে? সত্যি কি আছে? সত্যি কি পৃথিবীতে তুমি কিছু নিয়ে এসছো? সত্যি কি পৃথিবীকে তুমি কিছু নিয়ে যাবে না? মানে আজকে আপনার কাছে যা কিছু আছে কিছু সময় থাকবে, তারপরে থাকবে না। চাকরি করবেন? হ্যাঁ করব। কতদিন পর্যন্ত করবে? আটান্ন বছর, ষাট বছর, বাষট্টি বছর, তারপরে তুমি কি করবে?
যে চাকরি দিয়েছিলেন ওই আসার জন্য বলবেন। এই জগতে আসাতে আমরা কিছু নিয়ে আসতে পারিনি এবং যখন যাব তখন আমরা কোনো কিছু নিয়ে যেতেও পারবো না। এই বাস্তবিকতা বিষয়তে যদি আমরা বুঝতে পারি, কোনো পরিস্থিতি আমাদেরকে নষ্ট করতে পারবে না। এই বাস্তবিক তিনি স্বীকার করেছেন, প্রভু এই জগতেতে আমি একা এসছি, কিছু সঙ্গে আনিনি, একটিও কাড়া কনির সঙ্গে নিয়ে আসেনি, উলঙ্গ এসছি, আর এই জগতের যাত্রা শেষ হওয়ার পর উলঙ্গই ফিরে যাব। এই সংসারে একটি পরিবার আপনি দিয়েছেন, সন্তানদেরকে আপনি দিয়েছেন, ধন সম্পত্তি আপনি দিয়েছেন, যা কিছু আমার কাছে আছে তা সব কিছু আপনি দিয়েছেন। দেওয়ার জন্যে আপনি আছেন, আর নিয়ে নেবারও অধিকারী আপনার। আপনি দিয়েছেন, আপনি নিয়েছেন। উলঙ্গ এসছি, উলঙ্গই যাব, এই জন্যে আপনি যা কিছু দিয়েছেন আপনার নেবার তার অধিকারী আছেন। এইটাই বাস্তবিক আছে। আর এই বাস্তবিক যখন ও স্বীকার করেছেন, কি হয়েছে? আমি আমার মায়ের পেট থেকে উলঙ্গই এসছি আর উলঙ্গই ফিরে যাব। সদাপ্রভু দিয়েছেন আর সদাপ্রভুই নিয়েছেন। সদাপ্রভুই কি বলছেন? সদাপ্রভুরই এর নাম ধন্য হোক। এ কিভাবে সম্ভব আছে? ও কিভাবে করতে পেরেছে? এই পরিস্থিতির মধ্যে ঈশ্বরের স্তুতি করতে কিভাবে সে করতে পেরেছে? বাস্তবিক স্বীকার করেছেন। ভাই ও বোন, যখন জীবনেতে আমরা যন্ত্রণার মধ্যে, কষ্টের মধ্যে ঈশ্বর থেকে আমরা দূরে যাই, সেটা ঈশ্বর থেকে আমাদের আত্মিকতা নয়, বরঞ্চ আরও প্রভুর সন্নিকটে যাওয়া আত্মিকতা আছে। আয়ুব তা বুঝতে পেরেছিলেন। এ সব কিছু হারিয়ে ফেলেছেন, ধনদৌলত চলে গেছে, প্রতিষ্ঠা চলে গেছে, সম্পত্তি চলে গেছে, স্বাস্থ্যও চলে গেছে, কিন্তু মুখের বাক্যের দ্বারা আমি পাপ করব না, আমি ঈশ্বরের যে নিন্দা করব না, দোষও দেব না। স্ত্রী এসে বলছে, তোমার সিদ্ধতা সরলতা ছেড়ে দিয়ে ঈশ্বরকে তুমি নিন্দা করো, মারা যাও। আসুন ইয়োবের জবাব কি আছে দুইয়ের দশেতে। তিনি তাহাকে কহিলেন, তুমি একটা মূঢ় স্ত্রী কথা কহিতেছ। বলো কি, আমরা ঈশ্বর হইতে কি মঙ্গল গ্রহণ করিব, অমঙ্গল গ্রহণ করিব না? এই সকলে ইয়োব আপন ওষ্ঠা ধরে পাপ করিলেন না। কেমনভাবে সম্ভব আছে?
কখনো কখনো স্বামী নিজের ইচ্ছা মতো করতে থাকে, কথায় কথায় হাতও তুলে নেয়, আবার অনেক সময় সে মেরেও দেয়। এইভাবে তখন স্ত্রী তাকে বলে, যেন তোমার হাত না ওঠে। কেউ শুনে নিয়েছে তো আবার তাকে মারবে এই ভেবে নিয়ে মুখ দিয়ে আর কথা বেরুচ্ছে না। কি বললে? না, কিছু বলেনি। কি কিছুই বলেনি? বলেছে। কি বলেছে? ও যে হাত তুলেছে যেন না তুলতে পারে, ব্যাস এমন। মনে করে নিন আপনার স্বামীর হাত এমন হয়ে গেছে, একবার ভুল করে এভাবে হাত উঠে গেছে, এইভাবে তার হাত এমন হয়ে যাবে কি? তো আগে তোমাকে কে দেখবে? ওর রাগের কারণেতে ওর হাত এমন হয়ে যাবে, পা এমন হয়ে যাবে। এমন অভিশাপ দেওয়া কি ভালো কথা আছে? ও রেগে গেছে বলে ও হাত এভাবে তুলেছে, তার মানে নয় যে রেগে গেলে হাত তোলা ঠিক আছে, কিন্তু মন থেকে অভিশাপ দেওয়া সেটা ঠিক নয়। বাইবেলে আমরা এই দেখতে পাই, এত ইয়োব তার কঠিন পরিস্থিতির মধ্যেতেও ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে তিনি বচনা করেননি। কিভাবে সম্ভব হয়েছে? এই জন্যই সম্ভব হয়েছে কেননা তার আশা তার সে ধন দৌলতের উপর ছিল না, কেননা তার আশা তার সে সম্পত্তির উপর ছিল না, কিন্তু উনার যে আশা জীবিত সদাপ্রভু ঈশ্বরের উপরে ছিল, সম্পূর্ণভাবে ঈশ্বরের উপরে আশ্রয় ছিল। শয়তান বলছে তোমাকে সবকিছু দিয়েছে তাই সে আরাধনা করছে। ধন দৌলত দিয়েছি, সম্পত্তি দিয়েছি, দশটা সন্তান দিয়েছেন, ভালো স্বাস্থ্য দিয়েছেন, সবকিছু দিয়েছেন, এই জন্যে তোমার আরাধনা করছে। সাধারণভাবে মানুষদের যা কিছু দেয়, যা কিছু দিয়ে থাকে তার উপরে নির্ভর করে তারা আরাধনা স্তুতি করে। ইয়োবে একজন আছেন। ঈশ্বর বলছে তা নয়, আমি যে আশীর্বাদ করি তা দিয়ে হয় না, তবে তা দিয়ে আমার দ্বারাতে হয়। ও আমাকে প্রেম করে, ওর বিশ্বাস আছে এই জন্যতেই। না ঈশ্বর, তুমি যাকে আশীর্বাদ করেছ তার মাধ্যমেই ও তোমাকে সেবা করে থাকে। তুমি দেখো, আমার আশীর্বাদের উপর দিয়ে নয়। ইয়োব এই জন্যে করতো না যে আমাকে তা আশীর্বাদ দিয়েছে এই জন্যতে, কিন্তু ও আমাকে প্রেম করে এই জন্যে আমার উপর তিনি বিশ্বাস করেন। আশীর্বাদিত হোক আর না হোক, ইয়োব আমাকে ছেড়ে দেবে না। আর শয়তান বলছে তোমাকে ছেড়ে দেবে, আমাকে ছাড়বে না। ঈশ্বর বললেন, ইয়োব তো ঈশ্বরকে জয়ী করেছেন। হ্যালো, এ শয়তান, কি বলেছিলে? ইয়োব তো যেমন আমি বলেছি তেমনই করেছেন। ওই দিনে ইয়োব তো, আয়ুব তো ঈশ্বরকে জিতিয়েছেন। ইয়োব যেমন ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেছিলেন, সে বিশ্বাসের জন্যেই প্রমাণ রেখেছেন। ঈশ্বর কত আনন্দিত হয়েছেন। ঈশ্বর কি করেছেন? ঈশ্বর দুগুণ আশীর্বাদ নিয়ে ইয়োবকে দিয়েছেন।
পুরো ঘটনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এত কষ্ট পাওয়ার পরেও ইয়োব ঈশ্বরের সম্মুখ থেকে দূরে সরে যাননি, ঈশ্বরের বিশ্বাস থেকে এক পাশে দূরে সরে যাননি, ঈশ্বরের সম্মুখে গিয়ে তার পায়ের কাছে বসতে একটুও অবহেলা করেননি। কি আছে আমার কাছে, আমি প্রভুর কাছে যাব। কি আর বেঁচে আছে, আমি এখন প্রভুর কাছে যাব। আমরা এমন ডায়লগ মেরে থাকি, সব কিছু তো নিয়ে নিয়েছেন, আমার কাছে আর কি বেঁচে আছে? ঠকানো ও তোমার বিশ্বাস আছে, ও ঠকিয়ে নিয়েছেন, তার মানে যিনি জাদু করেছেন। কি এ ফালতু বিষয় নয়? আয়ুব তার একটা বিষয় নিয়ে দুটি কথাও বলেননি, কিন্তু দুটি বিষয় বলেছেন। আমি উলঙ্গ এসছি আর উলঙ্গই ফিরে যাব। যা আপনি দিয়েছেন আপনার নেবার তার অধিকার আছেন, বাকি তিনি কে নিয়েছেন? প্রভু নেননি, শয়তান নিয়েছেন। যা আপনি দিয়েছেন আপনার নিয়ে নেবার অধিকার আছে প্রভু। দ্বিতীয়, তুমি নিন্দা করো আর মারা যাও, তুমি মুড়া স্ত্রী মতো কথা বলো না। কত সময় ধরে সুখ বিলাসের মধ্যে জীবনযাপন করেছেন, পুরো দেশের মধ্যে সবচেয়ে ধনী হয়ে তার জীবনযাপন তিনি করেছেন। এত বছর ধরে তো সুখভোগ করেছি, একটু কষ্ট এসছে তাহলে কি হয়েছে? এত কষ্ট হলে তাতে আর কি হয়েছে? এত তো সুখভোগ করেছি, তাই না? সত্যি কথা, মূর্খতার মতো কথা বলছো। আমি কেবল সুখভোগ করার জন্য জন্ম নিয়েছি? শুধু সুখভোগ করব এমন কি জন্ম নিয়েছি? দুঃখেরও তো একটি পার্ট আছে। ইয়োব বলছেন, হে মূঢ় স্ত্রী, যেমন সুখের অনুভব করেছি তেমন দুঃখের অনুভব করতে হবে। সুখ দুঃখেরই ভাগ আছে। যত সময় সুখ আছে ও প্রভু হালেলুয়া বলে, আর যখনই দুঃখ এসে প্রভুর নিন্দা করতে হচ্ছে, একই কথা আছে। সি সি, মূর্খ স্ত্রী। এমনই ইয়োবের প্রতিক্রিয়া ছিল। কখন জানেন কি? শরীর ভরে স্ফোটক হয়েছে, নখ দিয়ে চুলকালে সেসব যাচ্ছে না, তখন হাড়ের সেই টুকরো নিয়ে চুলকালেই চুলকানো ছিল। স্ত্রী এসে দেখে ইয়োবের দুর্দশা অনেক ভয়ানকভাবে হচ্ছে, সহ্য করতে পারেনি। তখন দেখে এসে বললেন, তুই মারা যাও, তোমার এই দুর্দশা দেখা যাচ্ছে না, তোমার এই ফোড়া দেখা যাচ্ছে না, তোমার এই যন্ত্রণা দেখা যাচ্ছে না, যাও গিয়ে মারা যাও। ইয়োব তার মুখ দিয়ে তা সে পাপের জন্য কোনো ঈশ্বরে কোনো নিন্দা করেনি। এ কিভাবে সম্ভব হয়েছে? কিভাবে সম্ভব হয়েছে? কিভাবে সম্ভব হয়েছে জানেন কি? যখন ওর কাছে সমস্যা এসছে, যন্ত্রণা এসছে, কষ্ট এসছে, ও যখন কোনো কিছু বুঝতে পারেনি তখন ও কি করেছেন আপনি কি জানেন কি? প্রভুর সম্মুখে, প্রভু সম্মুখে গেছে। এই জন্যেই ওই অবস্থাকে ঠিক করতে পেরেছেন, অবস্থা থেকে জয়বন্ত হতে পেরেছেন, আর দুগুণ ভরা আশীর্বাদ করে প্রভু তাকে ভরেছেন।
চাই যা যন্ত্রণা আসুক, যা কষ্ট আসুক, প্রভুকে প্রশ্ন না করে আজ যদি প্রভু সম্মুখেতে যদি আপনি যান, তবে তাহাকে পূর্ণ হওয়ার শক্তি দেবেন, দয়া দেখাবেন। আসুন সবাই মিলে প্রার্থনা করি। মহান প্রেমিক পিতা ঈশ্বর, পিতা, এই পৃথিবীতে আমরা উলঙ্গ এসেছি প্রভু, আর উলঙ্গ সেখানে ফিরে যাব। কিছু সঙ্গে নিয়ে আসিনি, কিছু সঙ্গে নিয়ে যাব না। আর যদি এই জীবনে কিছু পেয়েছি, সেটা আপনি দিয়েছেন। হতে পারে যেন আমরা এই সত্যকে না ভুলি। যা কিছু বোঝার জন্য আমার দূরে আছে, সেটা আমাকে বোঝার জন্য ওকে গুরুত্ব দিয়ে, তাকে আশা রেখে আমরা সময় যেন নষ্ট না করি। প্রভু, আপনার দিকে ফিরে, আপনার উপর নির্ভর করে, আপনার ইচ্ছাকে গ্রহণ করে, আপনার ইচ্ছা অনুযায়ী চলে, আপনাকে খুশি করে, আপনাকে জয়ী করতে আত্মিকতা আমাকে দিন প্রভু। অনেকবার যখন সমস্যা সামনে আসে, যখন সহ্য করতে পারি না, যন্ত্রণা বেড়ে যায়, অনেকভাবে বেশি হয়ে যায়, পিতা আপনাকে নিন্দা করতে শুরু করি। অনেকবার বলে থাকি, এখন তো পর্যন্ত কেন বেঁচে আছি, মারা গেলে ভালো হয়, এমন কথা আমরা বলে থাকি। এর জন্য আমাদের ক্ষমা করুন পিতা, আমাদের ক্ষমা করুন প্রভু। এই সমস্ত কিছুর পিছনে ইয়োব তার মুখ দিয়ে পাপ করেননি, আপনাকে নিন্দা করেননি। শয়তান বলছে, তুমি তাকে আশীর্বাদ দিয়েছ, এই জন্যে তোমাকে আশীর্বাদ দেখাচ্ছে, আশীর্বাদ ফিরিয়ে নাও, ও তোমাকে অভিশাপ দেবে। কিন্তু ওই দিন আপনি ইয়োবকে বিশ্বাস করেছেন। ইয়োব এমন নয় বলেছেন প্রভু, ওই দিন ইয়োব তো আপনার কথাকে রেখেছেন, আপনার মাথাকে উঁচু করেছেন। এমন আত্মিকতা আমাদেরকে সবাইকে দিন পিতা। শয়তান যখন আমাদের ব্যাপারে কথা নিয়ে আপনার কাছে আসে, শয়তান যখন এইসব বিষয় নিয়ে যখন বলতে থাকে, হে পিতা, আমরাও আপনার মান রাখতে পারি, আপনার মাথা উঁচু রাখতে পারি, এমন জীবন আমাদেরকে প্রত্যেককে দিন পিতা। প্রার্থনা যীশুখ্রিস্টের নামেতে চাইছি, শুনুন এবং গ্রহণ করুন, আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।